বিয়ের আগে কুষ্টি বিচার না করিয়ে এই পরীক্ষা অবশ্যই করুন। বিয়ের আগে কুষ্টি বিচার করুন বা না করুন, থ্যালাসেমিয়া পরীক্ষা করান। এই আবেদনকে সামনে রেখে লাগাতার কর্মসূচি গ্রহণ করছে ব্লাড ডোনার্স ফোরাম। দিন দিন বাড়ছে থ্যালাসেমিয়া আক্রান্তের সংখ্যা। তাই বিয়ের আগেই স্বামী ও স্ত্রী থ্যালাসেমিয়া পরীক্ষা জরুরি, নয়তো জীবনে ঘটে যেতে পারে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এর জন্য বিয়ের আগেই করাতে হবে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষা, যার মাধ্যমে বর বা কনে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কিনা কিংবা এই রোগের বাহক কিনা জানা যায়। বর ও কনে দুজনেই এই রোগের বাহক হলে তাদের সন্তানের থ্যালাসেমিয়ার মতো দুরারোগ্য ব্যাধি হতে পারে। এই দিন এই বার্তাকে সামনে রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে থ্যালাসেমিয়া নিয়ে একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। এদিন এই কর্মশালায় উপস্থিত ছিলেন সদ্য বিবাহিত দম্পতি গৌতম মণ্ডল ও সুস্মিতা সরকার। এছাড়াও থ্যালাসেমিয়া আক্রান্ত সাগর পাল। থ্যালাসেমিয়া আক্রান্ত কিশোর সাগর পাল এদিন এই কর্মশালায় নিজের জীবন সংগ্রামের কাহিনী জানান সকলকে। উল্লেখ্য, থ্যালাসেমিয়া বাহক ও আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে জেলায়। সংখ্যাটা পাঁচ থেকে সাত শতাংশ দাঁড়িয়েছে বর্তমানে। জেলার গ্রামে গঞ্জে অসচেতনতার কারণে এই থ্যালাসেমিয়া বাহকদের সংখ্যা দিন দিন বাড়ছে। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বাড়াতে তাই জেলার বিভিন্ন সংগঠনগুলো বিভিন্ন সময় ছাত্রছাত্রী ও যুবক যুবতীদের নিয়ে বিভিন্ন ধরনের কর্মশালার আয়োজন করছে।
কি নাম আপনার?
নমস্কার, আমার নাম গৌতম মণ্ডল, আমি একজন টিচার। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রোগ্রামটা খুব ভালো।
আজকে এখানে আসার কারণ?
এই প্রোগ্রাম অ্যাকচুয়ালি আমরা জানতে পারলাম কীভাবে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস মানে কীভাবে ইনক্রিজ করা যাচ্ছে। কারণ আমরা এখানে এসেছি, আহ, আমাদের নিউলি কাপল, আমরা কদিন আগে বিয়ে হয়েছে, আমরা জানতাম না যে থ্যালাসেমিয়া টেস্টটা খুব জরুরি। কারণ আমাদের যে ফিউচার জেনারেশন যে আসবে তার যেন স্বাস্থ্য ভালো থাকে, ওকে কোনো রকম প্রবলেম না হয়, থ্যালাসেমিয়া রোগ না হয়, হিসেবে আমাদের আগে থ্যালাসেমিয়া টেস্ট করা উচিত। তার জন্য আমরা আজকে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে এসেছি। খুব ভালো লাগলো আর আমরা অনেক কিছু শিখলাম এখান থেকে।
আপনারা তো নতুন দম্পতি, নিজেরা থ্যালাসেমিয়া টেস্টের জন্য এখানে এসেছেন, অন্যদের কি বার্তা দেবেন?
আমি এটাই বলবো যে prevention is better than cure. আমরা যদি আগের থেকেই থ্যালাসেমিয়া টেস্ট করে এটা বুঝতে পারি যে আমরা বাহক কিনা, তাহলে আমরা এই রোগটাকে আগে থেকেই আহ, রুখতে পারবো, যা মানে পরবর্তীকালে যে রক্ত সংকট হচ্ছে সেটাকে আমরা মানে রক্ত যে এত কম সেটা আমরা কন্ট্রোল করতে পারবো।
সুব্রত সরকার, উত্তর দিনাজপুর জেলা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের secretary, West Bengal voluntary blood donors ফোরামের রাজ্য সাংগঠনিক সম্পাদক।
আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
আমরা এখানে মূল কর্মসূচি নিয়েছি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে বিয়ের আগে বাহক পরীক্ষা করে থ্যালাসেমিয়া মুক্ত উত্তর দিনাজপুর জেলা গড়ার অঙ্গীকার।
এবং এই অঙ্গীকারে আমাদের সঙ্গে সামিল হয়েছে আজকে আমরা দুই বছর বয়স থেকে একজন থ্যালাসেমিয়া শিশু, সে লড়াই করে ওর বাবা সন্তোষ মোহন, তারা আজকে এই আন্দোলনে আজকে স্বাক্ষর করলেন। স্বাক্ষর করলেন দুজন নববিবাহিত দম্পতি এবং ম্যারেজ রেজিস্টার সহ সমাজের বিশিষ্ট জনেরা আজকে এখানে স্বাক্ষর করলেন। এবং এই প্রোগ্রাম আমাদের আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস থেকে চলছে।
কি বার্তা দিতে চাচ্ছেন জেলাবাসী?
আমরা গোটা জেলাবাসীকে যে আমাদের যদি এই থ্যালাসেমিয়া মুক্ত করতে পারি, আপনারা অনেকেই জানেন যে সাইপ্রাস বলে একটি দেশ আছে, সেই দেশে সাতটা দশটা শিশু জন্ম নিলে সাতটাই হচ্ছে থ্যালাসেমিয়া শিশু হতো। সাইপ্রাস দেশ তখন সিদ্ধান্ত নেয় বিয়ের আগে বাহক পরীক্ষা করে যদি আমরা এইটাকে বাধ্যতামূলক করতে পারি তাহলে আমাদের এটাকে প্রতিরোধ করতে পারবো, এবং তারা সফল হয়েছে এখন মডেল দেশ হিসাবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এখনও ভারতবর্ষে এটাকে বাধ্যতামূলক না করার দরুন আজকে এখনও কিন্তু প্রতিনিয়ত বাহক তৈরি হচ্ছে, রোগী তৈরি হচ্ছে। আমাদের জেলাতেই সাড়ে পাঁচশোর মতন থ্যালাসেমিয়া শিশু আছে, যাদের খাবার দিলে বাঁচবে না, টাকা দিলে বাঁচবে না, ওষুধ দিলে বাঁচবে না, শুধুমাত্র এদেরকে রক্ত দিতে হয় প্রতি মাসে প্রতিনিয়ত। তো এই রক্তের পরিমাণ যদি আমরা থামা দিতে পারি, অর্থাৎ যদি বাহকে বিয়ে বন্ধ করতে পারি, তাহলে কিন্তু আমাদের থ্যালাসেমিয়া শিশু আর জন্ম নিবে না। তাহলে আমাদের রক্ত সংকট, আপনারা দেখেন প্রতিনিয়ত যে গ্রীষ্মকালীন রক্ত সংকট, নির্বাচনী রক্ত সংকট, সারা বছর ধরে যে রক্ত সংকট, সেই রক্ত সংকট থেকে আমরা জেলাকে বাঁচাতে পারি।
বলছি যে সরকারের কে কি বলছেন যে
আমরা প্রশাসনের কাছে গেছি, জেলা প্রশাসনকে বলছি, আমরা স্বাস্থ্য দপ্তরকে বলছি, ইতিমধ্যেই আমরা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছেও আবেদন জানিয়েছি
যাতে এটা বাধ্যতামূলক করা হয়।
বাধ্যতামূলক করা হয় থ্যালাসেমিয়াকে করা।
ভাই, কি নাম?
আমার নাম সাগর পাল।
এখানে আসছো কি কারণ?
এখানে আসছি কারণ এই প্রোগ্রামের মাধ্যমে মানে জানা যায় যে বিয়ের আগে এই টেস্ট করলে যাতে বাহক কি না, বাহকের মধ্যে বিয়েটা বন্ধ করার জন্য।
তুমি কি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট?
হ্যাঁ, আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। দু বছর থেকে আমি রক্ত দিয়ে বেঁচে আছি।
কবে থেকে তোমার এই যে থ্যালাসেমিয়া আছে এটা ধরা পড়ল?
আমার যখন দুই বছর বয়স তখন থেকে আমার এই থ্যালাসেমিয়া ধরা পড়েছে।
এখন কত বছর চলে?
এখন আমার উনিশ বছর চলছে।
এই যে তোমার জীবনের যে লড়াই থ্যালাসেমিয়ার সাথে, কিভাবে সম্ভব হলো এটা?
আমার আমার দুই বছর বয়স থেকে আমাকে রক্ত দিয়ে আসছে। আর এখানে যে কৌশিক দা আছে, এনেও আমাকে অনেক সাহায্য করেছেন রক্ত রক্ত দিতে পারে।
পড়াশোনা করছো?
হ্যাঁ, আমি ডি এখন ডিএমএলটিতে কোর্স করি, ফার্স্ট ইয়ারে আছি।